কলকাতা সহ দক্ষিণবঙ্গে শুরু হয়েছে বৃষ্টি। দিনভর বৃষ্টি হয়েছে, কখনো ভারী বৃষ্টি, আবার কখনো হালকা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে নতুন করে যে নিম্নচাপ তৈরি হয়েছে তার জেরেই এই বৃষ্টি। তবে নিম্নচাপের শক্তি কিছুটা কমেছে, কিন্তু বৃষ্টি চলবে রাজ্য জুড়ে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, অন্ধ্রপ্রদেশ ও ওড়িশা উপকূলের কাছে পশ্চিম, মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি ছিল সেটি পশ্চিম দিকে আরও সরেছে, শক্তি আগের চেয়ে কমেছে। বর্তমানে নিম্নচাপ সংলগ্ন ঘূর্ণাবর্তটি দক্ষিণ ছত্তিশগড়ের উপরে রয়েছে। পশ্চিমের কঙ্কন উপকূল থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত, যার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে। এই আবহাওয়া পরিস্থিতির প্রভাবে বৃষ্টির পরিবেশ তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দুই বর্ধমান, দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। অন্যদিকে দক্ষিণের পাশাপাশি উত্তরেও বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে, লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। বৃষ্টি হবে মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।